ও নবীর দিবানারা হাতে ধরে পা ধরে বলে যায়, আমাদের জীবন চলে যায় যাবে কিন্তু না, ওয়াকফের সম্পত্তির হিসাবে আমাদের মাদ্রাসা মসজিদগুলোকে হেফাজতের দায়িত্ব তো আল্লাহ নিয়েছে, কিন্তু আমাদের লড়াই জারি রাখতে হবে। এ নবীর দিবানারা শুনে রেখে দেন, জেনে রেখে দেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলতে লাগলেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন। এই ঈমানদার বিশ্বাসীরা শোনো শোনো, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন, তোমরা দুর্বল হবে না, ভেঙে পড়বে না, যদি তোমরা মুমিন হয়ে থাকো অবশ্যই তোমাদের বিজয় আসবে। জোরে বলে সুবহানাল্লাহ। এ রব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে জানিয়ে দিতে লাগলেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুব্বুম মুবিন। আল্লাহ পাক জানিয়ে দিতে লাগলেন, এই ঈমানদারগণ বিশ্বাসীগণ শোনো শোনো, যারা কলেমা পড়ে নিয়ে মুসলমান হয়ে গেছো তারা শোনো শোনো, উদখুলু ফিস সিলমি কাফা, তোমরা ইসলামে পরিপূর্ণভাবে দাখিল হও, ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, শয়তানের পদাঙ্ক অনুসরণ করো না, ইন্নাহু লাকুম আদুব্বুম মুবিন। আমি আল্লাহ পাক জানিয়ে দিলাম, জানিয়ে দিলাম, জানিয়ে দিলাম, কারণ শয়তান হলো তোমাদের প্রকাশ্য শত্রু। জোরে বলে সুবহানাল্লাহ। এ নবীর দিওয়ানার হাতে ধরে পা ধরে বলে যায়, আল্লাহ পাক জানিয়ে দিতে লাগলেন, এ মুসলমান মুসলমানের ঘরে জন্মগ্রহণ করলে তুমি মুসলমান হতে পারবে না, হতে পারবে না। তোমার নামটা হয়তো মুসলমানের কাতারে রয়েছে, পরিপূর্ণ হতে পারবে না। পরিপূর্ণ হতে গেলে উদখুলু ফিস সিলমি কাফা, ইসলামে পরিপূর্ণ আসতে গেলে অবশ্যই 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 তুমি ইসলামের যে ফান্ডামেন্টাল রয়েছে, আমার নবী নূর নবী হায়াতুন নবী জিন্দা নবী জানিয়ে দিতে লাগলেন, এ দুনিয়ার মানুষেরা শোনেন শোনেন, বুনিয়াল ইসলাম আলা খামসিন, শাহাদাতু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ ওয়া ইকামুস সালাত ওয়া ইতাউজ যাকাত ওয়াল হজ্জ ওয়া সাওম রমাদান। আমার নবী আপনার নবী নূর নবী হায়াতুন নবী জিন্দা নবী জানিয়ে দিতে লাগলেন, হাদিসটা বুখারী মুসলিম শরীফের মধ্যে পাওয়া যায়। আমার নবী জানিয়ে দিতে লাগলেন, বুনিয়াল ইসলাম আলা খামসিন, ইসলাম পাঁচটি খুঁটির উপরে দাঁড়িয়ে রয়েছে, শাহাদাতু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। এক নম্বর হলো ঈমান। জোরে বলে সুবহানাল্লাহ।
এক নাম্বার হলো ঈমান। বুনিয়াল ইসলাম আলা খামসিন, শাহাদাতু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। ইসলাম পাঁচটি খুঁটির উপরে দাঁড়িয়ে রয়েছে। এক নাম্বার হলো ঈমান, দু নাম্বার হলো কি? নামাজ, রোজা, হজ, যাকাত। নামাজ, রোজা, হজ, যাকাত। তিন নাম্বার, চার নাম্বার, পাঁচ নাম্বার। ইসলাম পাঁচটা খুঁটির উপরে দাঁড়িয়ে রয়েছে। তার মধ্যে হলো ঈমান, নামাজ, রোজা, হজ, যাকাত। কথা বুঝছেন? আর আল্লাহ পাক কোরআনে কি বলছেন? উদখুলু ফিস সিলমি কাফা, ইসলামে পরিপূর্ণ এসো। মানে কি? আমার আপনার নামটা আব্দুল মাতিন থাকলে হবে না। বাম মুসলমান, জন্ম থেকে আমি মুসলমান হয়ে গেলাম, এটা এর নাম মুসলমান নয়। নামটা হয়তো খাতা কলমে মুসলমান থাকলো, পরিপূর্ণতা আনতে গেলে বুনিয়াল ইসলাম আলা খামসিন, শাহাদাতু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ ওয়া ইকামুস সালাত ওয়া ইতাউজ যাকাত ওয়াল হজ্জ ওয়া সাওমু রমাদান। নামাজ, যাকাত, রোজা আর হজটা আদায় করতে হবে, ঠিক না ভুল? হজ সকলের জন্য নয়, যাকাত সকলের জন্য নয়। যে ধনী তার জন্য হজ ফরজ, যে ধনী তার জন্য যাকাত ফরজ, ঠিক না ভুল? কিন্তু রোজা আর নামাজ কি ধনী কি গরিব সকলের জন্য ফরজ। জোরে বলেন। ও সোনামানিকেরা, হাতে ধরে পা ধরে বলে যায়, এ নবীর দিবানারা শুনে রেখে দাও, জেনে রেখে দাও। আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিতে লাগলেন, এ আমার বান্দা শোনো শোনো, তোমরা ইসলামে পরিপূর্ণ দাখিল হয়ে যাও। শুধু নামে মুসলমান হলে হবে না, কামে দেখাতে হবে তুমি মুসলমান কিনা। এ নবীর দিবানারা শুনে রেখে দাও, জেনে রেখে দাও। আজকের আপনার মসজিদটা সুন্দর হয়েছে, টাইলস লাগানো হয়ে গেছে, ছাদ হয়ে গেছে, কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজে মুসল্লি খুঁজে পাওয়া যায় না। না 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 না, এরকম গ্রামে আজান হয়ে যায়, হাইয়া আলাস সালাম হয়ে যায়, নামাজের জন্য ডাকা হয়, কিন্তু মুসলমান তুমি আজানের কথাটা শুনে, আজানের আওয়াজটা শুনে মসজিদের পাশ দিয়ে চলে যাও। যুবক ছেলে, মসজিদে নামাজের জন্য যেও না। তুমি যে মসজিদে নামাজের জন্য যাচ্ছ না, আল্লাহ দরবারে তোমার জবাব দিয়ে দিতে হবে। তোমার নামটা শুধু মুসলমানের কাতারে থাকলে হবে না, তোমাকে পরিপূর্ণতা আনতে গেলে অবশ্যই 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 তোমাকে নামাজ আদায় করতে হবে। এ নওজোয়ান যুবকেরা, আব্বারা, তরুণেরা, হাতে ধরে পা ধরে বলে যাও, আল্লাহ নবী জানিয়ে দিতে লাগলেন, আল্লাহ নবী দিতে লাগলেন, আখেরি জামানায় ইসলাম গরিব হয়ে যাবে, ইসলাম গরিব হয়ে যাবে। এ নবী দিবানারা শোনেন শোনেন, কিছুদিন আগে, আজ থেকে তিরিশ বছর চল্লিশ বছর আগে আপনি খেয়াল রাখেন, দেখবেন মসজিদগুলো মাটির ছিল, কিন্তু মুসল্লি যে কজন ছিল পাকা ছিল, ঠিক না ভুল? মসজিদগুলো মাটির ছিল, মুসল্লি যে কজন ছিল পাকা ছিল। কিন্তু এখন মসজিদ মাশাআল্লাহ সমস্ত জায়গায় মসজিদ ছাদ হয়ে গেছে, মার্বেল টালি হয়েছে, এসি হয়েছে, কিন্তু যে কজন মুসল্লি আছে বেশিরভাগ সুদখোর। এই ঠিক বলছি না ভুল বলছি? সুদ খাচ্ছে, ঘুষ খাচ্ছে, জেনা করছে, লোকের জায়গা আল কেটে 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 শুরু হয়ে যাচ্ছে, ঠিক না ভুল? ও সোনা অনেকেরা হাতে ধরে পা ধরে বলে যায়, না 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 না, আল্লাহ পাক ওই জন্য তো জানিয়ে দিতে লাগলেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা, ইসলামে পরিপূর্ণতা অর্জন করো। আল্লাহ পাক কাফেরকে ডেকে বললেন না, ইসলামে পরিপূর্ণতা অর্জন করো। আল্লাহ আমার আপনার মতো যারা কলেমা পড়ে মুসলমান হয়েছে, আমি আপনি যারা ইসলামে দাখিল রয়েছি, আল্লাহ পাক আমাদেরকে ডাকতে লাগলেন, হে ঈমানদারগণ, বিশ্বাসীগণ, তোমরা পরিপূর্ণভাবে ঢোকো। নামে মুসলমান হলে হবে না, আমাকে আপনাকে কামে মুসলমান হতে হবে। আমি হজ করেছি, টাকা আছে, হজ করেছি, কিন্তু না না আমার বিবিটা পর্দা করে না, ওরকম মুসলমান হলে হবে না। এ নবী দিবানারা শুনে রেখে দাও, জেনে রেখে দাও, আমি মুসলমান, আমি নামে রয়েছি, টাকা রয়েছে, কিন্তু আমার সন্তানটাকে নামাজি বানাতে পারলাম না। না না, ওরকম মুসলমান হলে হবে না। কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, আল্লাহ পাক জানিয়ে দিতে লাগলেন, এ বান্দা শোনো শোনো, তুমি নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচাও, তোমার পরিবার পরিজনকে তোমরা জাহান্নামের আগুন থেকে বাঁচাও। কবরের কথা চিন্তা করতে বলো, আখিরাতের কথা চিন্তা করতে বলো। আজ মরলে কাল দুদিন হয়ে যাবে, আমি আপনার সন্তানেরা আমাকে আপনাকে ভুলে চলে যাবে। আজ মরলে কাল দুদিন হয়ে যাবে, সন্তান ভুলে যাবে। এই যুবক ছেলেরে, পরিবর্তন হয়ে যাও, আল্লাহর দিকে ধাবিত হয়ে যাও, ইসলামে পরিপূর্ণতা অর্জন করে নাও। আমি আপনি শুধু নামাজ পড়লে হবে না, সুদের সঙ্গে সম্পর্ক ছিন্ন করতে হবে, মিথ্যার সঙ্গে সম্পর্ক ছিন্ন করতে হবে, ঘুষের সঙ্গে সম্পর্ক ছিন্ন করতে হবে, হালাল হারাম বুঝে চলতে হবে। আমি আপনি যদি বা কোনটা হালাল কোনটা হারাম বুঝে চলি, নবীর সুন্নাতকে সঠিকভাবে মেনে নিতে পারি, বাস্তবে রূপ দিতে পারি, সুদ ঘুষ থেকে দূরে সরে থাকতে পারি, তাহলে আমার আপনার ইবাদত আল্লাহ দরবারে কবুল হয়ে যাবে। জোরে বলে সুবহানাল্লাহ।
কথা বলছেন না। আগে মুসল্লি মসজিদে যে কজন ছিল পাকা লোক ছিল, আহ আর এখন মসজিদ সুন্দর হয়েছে, মুসল্লি খুঁজে পাওয়া যায় না। যে কজন আছে সব আদমরা, আদমরা পর্যন্ত, মানে কোন রকম এসে শুধু আল্লাহ একবার বলেছে, কিন্তু নামাজে দাঁড়িয়েছে ও মালের চিন্তা হচ্ছে ওদিকে কি হবে, কার বাঁশ দেব। এই ওয়াজ বুঝতে পারছেন না? মানে কি নামাজে দাঁড়িয়েছে ঠিক কথা, কিন্তু ও চিন্তা করছে ওই জায়গা জমিটা তো আমার বাড়াতে হবে। হ্যাঁ, ও চিন্তা করছে ঘুষ কি হবে নিতে নেওয়া যায়, সুদ কি হবে নেওয়া যায়। কথা বুঝছেন না? ওই জন্য আমার আপনার প্রতি মুসিবত আসছে না আসে না? মুসিবত আসছে না? এই ওয়াকফ বিল এটা মুসিবত নয়। ওয়াকফ বিল এটা হলো আমার মুসলমানদের সম্পদ, এই ঠিক না ভুল? আমার বাপ, আপনার বাপ, আমার দাদারা, আপনার দাদারা যে মসজিদগুলো অফ করেছে, অফ, এর মালিক কে? এর মালিক হলো আমার আল্লাহ, জোরে বলে। কিন্তু আজকের কেন্দ্র সরকার, হ্যাঁ, মানুষ রূপী জানোয়ার পশু, তারা আজকের মুসলমানদেরকে ডিভাইড করতে যাচ্ছে। কথা বলছেন না? মুসলমানদের ক্ষমতা কেড়ে নিতে যাচ্ছে তারা। এই এটা আমরা হতে দেব? জি না। কি করেছে? আমাদের যে গোরস্থান, কবরস্থান, মসজিদ, মাদ্রাসা, মক্তব, খানকা, দরবার, এগুলো যেগুলো অফ করে দেয়া হয়েছে, এর মালিক কোনো মানুষ নয়, মালিক হলো আমার আল্লাহ। একবার জোরে বলে। আপনার গ্রামের মুরব্বীরা মসজিদটাকে অফ করেছে না? তার মানে কি মালিক, মসজিদের মালিক আমরা নয়, মালিক আল্লাহ, দেখভাল করবো আমরা, ঠিক না হলো? এমন বিল পাশ করেছে যে মসজিদ আপনার থাকবে না, মালিক আপনার আল্লাহ নয়, মালিক হলো ওরা। এটা মানে নেওয়া যাবে? আমাদের জীবন থাকতে ইমান যদি ঠিক মজবুত থাকে মানতে পারবো কোনো মুসলমান? জি না। আপনি একবার প্রতিবাদ করছেন না, কথা বুঝছেন না। আমাদের সংবিধান যে উনিশশো পঞ্চাশ খ্রিস্টাব্দে ডক্টর বি আর আম্বেদকর যে সংবিধান লিখে গিয়েছে, সেই সংবিধানকে নেতারা আসার আগে সময় সংবিধান শপথ করে নেয়। যে কি শপথ করে নেয়? যে সংবিধান মেনে দেশ চালাবো। কিন্তু যখন সংবিধান এমএলএ এমপি চেয়ারে বসে যায়, আর সংবিধান মানে না। এই ঠিক বলছি না ভুল বলছি? বি আর আম্বেদকর কি সংবিধান লিখেছে? যে মুসলমানের হক মুসলমানের থাকবে, হিন্দুর হক হিন্দুর থাকবে। কথা বুঝছেন না? কারণ আমার আপনার নবী নূর নবী হায়াতুন নবী জিন্দা নবীর উপরে আল্লাহ পাক চোদ্দশো পঞ্চাশ বছর আগে সংবিধান কোরআনে কারিমা নাজিল করে জানিয়ে দিলেন, লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন।
এ নবী জানিয়ে দাও, মুসলমানের ধর্ম মুসলমান, হিন্দুর ধর্ম হিন্দু, খ্রিস্টানের ধর্ম খ্রিস্টান, তোমার যার যার ধর্ম শেষে পালন করবে, ঠিক না বলো? আপনি দেখুন তো দেখি, এই আপনাদের গোদা মথুরা বাজারে হিন্দুর দোকানে মুসলিম চা খেতে যায় না যায় না? মুসলিমের দোকানে হিন্দু চা খেতে যায় না যায় না? হিন্দুর দোকানে মুসলিম বাজার করতে যায় না যায় না? তার মানে কি একটা হিন্দু মুসলিম মহব্বত আছে না নাই? ভালোবাসা আছে না নাই? কিন্তু এই ডিভাইডেড আমাদের মধ্যে আজকের কিছু রাজনীতিবিদরা তারা হিন্দু মুসলিমের মধ্যে ভাগ করতে চাচ্ছে, কিন্তু এই বাংলা জমিন এটা হতে দেয়া যাবে না। এই ঠিক বলছি না ভুল বলছি? কারণ হিন্দু ভাইয়ের রক্ত কাটলে লাল হবে, মুসলমান ভাইয়ের রক্ত কাটলেও লাল। এই ঠিক না ভুল? ও সোনার মানিকেরা, হাতে ধরে পা ধরে বলে যান, আপনি যদি বা মুসলমান হয়ে যান, আপনি যদি বা প্রকৃত খৌফ এলাহি যদি থাকে, আপনার অন্তরে যদি বা আল্লাহর ভয় তৈরি হয়ে যায়, আপনার অন্তরে যদি বা নবীর প্রেম মহাব্বত তৈরি হয়ে যায়, এ নবীর দিবানারা শুনে রেখে দাও, জেনে রেখে দাও, সংবিধানকে বাঁচিয়ে রাখো, গণতান্ত্রিক লড়াই করতে হবে, সংবিধানকে মাথায় রেখে দেন। দেশের আইন বলে একটা ব্যাপার রয়েছে, সংবিধানকে সম্মান করা এটা হলো আমাদের ইমানি দায়িত্ব। ও নবীর দিবানারা হাতে ধরে পা ধরে বলে যায়, আমাদের জীবন চলে যায় যাবে কিন্তু দানা অকাবের সম্পত্তির হিসাবে আমাদের মাদ্রাসা মসজিদগুলোকে হেফাজতের দায়িত্ব তো আল্লাহ নিয়েছে, কিন্তু আমাদের লড়াই জারি রাখতে হবে। এ নবীর দিবানারা শুনে রেখে দেন, জেনে রেখে দেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলতে লাগলেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন। এই ঈমানদার বিশ্বাসীরা শোনো শোনো, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন, তোমরা দুর্বল হবে না, ভেঙে পড়বে না, যদি তোমরা মুমিন হয়ে থাকো অবশ্যই তোমাদের বিজয় আসবে। জোরে বলে সুবহানাল্লাহ। এ নওজোয়ান যুবকেরা, আব্বারা, তরুণেরা, মুসলমান আমরা হয়েছি, মুসলমান আমরা হয়েছি, আমাদের উপরে যত ঝড় আসুক ঝাপটা আসুক না কেন, আল্লাহ যখন বলে দিয়েছে ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন, অবশ্যই তোমাদের বিজয় হবে, বিজয় হবে, বিজয় হবে। কারণ ইসলাম ধর্ম হলো হকের উপরে দাঁড়িয়ে রয়েছে। আমার নবী জানিয়ে দিতে লাগলেন, আল্লাহ পাক কোরআনে কারীমের মধ্যে জানিয়ে দিতে লাগলেন, সাড়ে চোদ্দশো বছর আগে আল্লাহ পাক জানিয়ে দিতে লাগলেন, এ আমার হাবিব শোনেন শোনেন, ইসলাম ধর্মের সংবিধান হলো আল কোরআনে কারীম, আলাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, তোমার ধর্ম তোমার, অন্যের ধর্ম অন্য, তুমি কোনোদিন অন্য ধর্মকে খারাপ বলতে পারবে না, অন্য নিজের ধর্মকে ভালোবাসো, অন্য ধর্মকে সম্মান করা হলো, এটা হলো আমার নবীর আদর্শ। জোরে বলে সুবহানাল্লাহ।
নিজের ধর্মের ভালোবাসা, অন্য ধর্মের প্রতি মহাব্বত করা, এটা হলো আমার নবীর আদর্শ। জোরে কথা বলছেন। কি সংবিধান নষ্ট করছে দেখেন। কেন্দ্র সরকার বলছে মসজিদ থাকবে না, মাদ্রাসা থাকবে না। যদি মসজিদ না থাকে, মাদ্রাসা না থাকে, গোরস্থান না থাকে, তাহলে গোরস্থানে আমার বাপ দাদা চোদ্দ পুরুষ চলে গেছে, ওখানে এসে বুলডোজার চালানো হবে। যেমন উত্তরপ্রদেশে শুরু হয়ে গেছে, কথা বুঝছেন না, গুজরাটে শুরু হয়ে গেছে। কিন্তু না, মনে রাখবেন এটা হলো বাংলার জমিন, এখানে হলো হিন্দু মুসলিমের একটা ভালোবাসার জমিন। এই ঠিক বলছি না ভুল? এটা হলো কাজী নজরুলের জমিন, এটা হলো রবীন্দ্রনাথ ঠাকুরের জমিন। জোরে বলেন। এটা হলো মুজাদ্দিদ জামান আবু বকর সিদ্দিক আল কুরাইশি রহমাতুল্লাহ জমিন। এখানে কোনো কোন রকম অশান্তি চলবে না। ঠিক বলছি না ভুল বলছি? কথা বুঝছেন? তাই মুসলমান আমাকে আপনাকে সচেতন হতে হবে। কিছু মুসলমান আছে, আমি বললাম যে উদখুলু ফিস-সিলমি কাফা, নামে মোল্লা হলে হবে না, ইসলামে পরিপূর্ণ আসতে হবে। কিন্তু মুসলমান, যে মোদী সরকার ইসলামকে শেষ করার জন্য লেগেছে, হিন্দি মুসলিম ডিভাইড করতে যাচ্ছে ভোটের লোভে, সেই মোদী সরকার গত তিন দিন আগে দেখলাম কিছু মোল্লা, কিছু মোল্লা বুঝেন মানে মোল্লা আলাদা মুসলিম আলাদা, এই ঠিক বলছি না বল? কিছু মোল্লা দাড়িওয়ালা টুপিওয়ালা তারা মোদী সরকারকে মিষ্টি নিয়ে গেছে, বলছে তুমি ওয়াকফ যে আইন বাতিল করেছো এটা তুমি ঠিক করেছো। সারা দেশ এদিকে উত্তাল হয়ে গেছে, সারা দেশে হাজার হাজার আশিকে রাসূলরা যাদের ঈমান যাররা পরিমাণ রয়েছে তারা নিজেকে স্থির থাকতে পারে, রাস্তায় নেমে আন্দোলন চলছে। সেখানে কিছু ফুটো মোল্লা মলি সাহেব তারা রাস্তা দশ পনেরো জন গিয়ে বলছে তুমি ঠিক করেছো। এই কথা বলছেন না, তার মানে কি এরা হলো মুনাফেক মার্কা। কথা বুঝছেন না? আপনি দেখুন সৌদি আরবে গতকালকের খবর, মোদী সরকার কোথায় সৌদি আরবে জেদ্দায় গিয়েছে, সেখানে কিছু জুব্বা পরিহিত তারা মোদী সরকারকে সংবর্ধনা দিচ্ছে। কোথায় আছেন মুসলমান? কথা বুঝছেন না? যে ভারতবর্ষে গুজরাটে দু হাজার দুই সালে যার হাতে মুসলমানের রক্ত লেগে রয়েছে, মুসলমান মহিলা, গর্ভবতী মহিলা, যার তলোয়ারের আঘাতে, যার সৈন্য তলোয়ারের আঘাতে গর্ভবতী মহিলা পেট থেকে বাচ্চা বার হয়ে গেছে, হাজার হাজার মুসলমান যুবকরা, ছোট বাচ্চারা বিনা দ্বিধায় শহীদ হয়ে গেছে। সে আজকের দেশের প্রধানমন্ত্রী, সে ভালো রাখবে দেশকে? কথা বলছেন না। কিছু মোল্লারা আবার তাকে তেল বলছে, তার মানে কি ও মোল্লা নয়, নামে মোল্লা, মির্জাফর মার্কা মোনাফেক।
ও সোনার অনেকেরা হাতে ধরে পা ধরে বলে যায়, আমাকে আপনাকে মোল্লা মুসলমান হতে হবে, আমাকে আপনাকে নামে মোল্লা হলে হবে না, আমাকে আপনাকে কামে মোল্লা হতে হবে। এ নবী দিবানারা শুনে রেখে দাও, শুনে রেখে দাও, অবশ্যই অবশ্যই ইসলামটাকে আমাকে আপনাকে বুঝতে হবে, নবীর আদর্শ আমাকে আপনাকে বুঝতে হবে। আমার নবী নূর নবী, হায়াতুন নবী, জিন্দা নবী, দেড় হাজার বছর আগে আমার নবী তলোয়ারের আঘাত ইসলাম আনে না বাবাজিরা, আমার নবী তার আদর্শে ইসলাম এনেছে। আমার নবী সুন্দর আদর্শ দ্বারা, তার সুন্দর মাধুর্য দ্বারা, মিষ্টি হাসির দ্বারা কাফেররা নবীর দিকে হাজার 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 কাফেররা নবীর দিকে ধাবিত হয়ে গেছে। আল্লাহ পাক জানিয়ে দিতে লাগলেন, এমন হাবিব শোনেন শোনেন, আমি আপনাকে আমার সাল্লাল্লাহু ইল্লা রাহমাতুল লিল আলামিন করে আমি আল্লাহ পাক আপনাকে দুনিয়ার জমিনে প্রেরণ করেছি। এ নবীর দিওয়ানারা শুনে রেখে দাও, শুনে রেখে দাও, আমাকে আপনাকে নবীর আদর্শে আদর্শবান হতে হবে। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আল্লাহ পাক জানিয়ে দিতে লাগলেন, এ দুনিয়ার মানুষেরা শোনো শোনো, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, অবশ্যই তোমাদের জন্য আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি উত্তম আদর্শ বা তোমরা যদি বা মানুষের মতো মানুষ হতে চাও তাহলে আমার হাবিবুল্লাহর আদর্শটাকে তোমরা মেনে নাও। এ নওজোয়ান যুবকেরা, আপনারা তরুণেরা, নবীর আদর্শটা যদি আমি আপনি মেনে নিতে পারি, কি জন্মে থেকে মৃত্যু পর্যন্ত, কি পা তলা থেকে মাথা পর্যন্ত নবীর আদর্শটা আমি আপনি যদি বা আমার আমার ফ্যামিলিতে, আমার পরিবারে, আমার বিবির মধ্যে, আমার সন্তানের মধ্যে, আমার মেয়ের মধ্যে, নিজের মধ্যে আমার নবীর আদর্শটা আমি আপনি মেনে নিতে পারি, তাহলে দুনিয়া জমিনে আমি সম্মানিত হয়ে যাব, আখিরাতে আমি নাজাত পেয়ে যাব। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। নবীর আদর্শ আজকে ছেড়ে দিয়েছি। নবীর আদর্শ ছেড়ে দেওয়ার কারণে মুসলমান মার খাচ্ছে। এই ঠিক বলছি না ভুল বলছি? আল্লাহ যেখানে বলছে মুসলমান অবশ্যই বিজয় হবে, সেখানে আজকে তামাম পৃথিবী দেখুন মুসলমান মার খাচ্ছে। এর কারণ কি? আমাদের দুর্বলতা। যেখানে ওয়াকফ আইন বাতিলের জন্য তামাম ভারতবর্ষে লড়াই করছে, কিছু মোল্লা গিয়ে তেল মলছে, বললাম না, তার মানে কি?
ওইটা নিয়ে আবার হাইলাইট করছে, দেখো সব মুসলিমরা রাস্তায় নেমে গেছে আর এরা তো মোদী সরকারের পক্ষে রয়েছে। আরে ওরা পক্ষে রয়েছে, ওরা প্রকৃত মুসলমান কিনা সেটাও তো জানতে হবে, ঠিক না হলো? টুপি দাড়ি থাকলে মুসলমান হওয়া যায়? জি না। আমি আপনি আজকের যদি নবীর আদর্শটা ধরে থাকতাম তাহলে আমাদের কিচ্ছু লাগবে না। আপনার সুন্দর কথায় মানুষ ইসলামে দাখিল হবে। আমার নবী জীবনে কোনোদিন কাউকে মেরেছে কি না? কিন্তু আমার নবী ইন্তেকাল অবস্থায়, হ্যাঁ, আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক লক্ষ ছত্রিশ হাজার সাহাবী রেখে গেছেন। জোরে বলেন, জিরো থেকে আমার নবী হিরো হয়েছে। জোরে। আমার নবী তারা আদর্শের মাধ্যমে ইসলামটাকে মানুষের মাধ্যমে প্রচার করেছে। আহ, কোন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যে নবী মসজিদে নববীতে বসে রয়েছেন, ফজরের নামাজ পড়তে যাবে, আর একজন ইহুদি কি করেছে, আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মসজিদে নববীতে পায়খানা করেছে। কি করেছে? পায়খানা করেছে। মসজিদে নববী পায়খানা করে দিয়েছে। তার ইহুদির মনের ইচ্ছা হলো নবী মুহাম্মদ আমার পায়খানার পেশাবটা পরিষ্কার করবে। ও আমার যুবকেরা, তরুণেরা, শুনে রেখে দেন, জেনে রেখে দেন, ওই সময় কি করলেন আল্লাহ নবী? কি করলেন? মসজিদে নববীতে ঢুকে গেলেন। ফজরের সময়তে আল্লাহ নবী, নূর নবী, হায়াতুন নবী, জিন্দা নবী কি করলেন? মসজিদে নববী যেতে লাগলেন। ফজরের সময়তে গিয়ে দেখতে পাওয়া গেল ঠিক মেম্বারের কাছাকাছি মসজিদে নববীতে কি যেন পেশাব পায়খানা করে রেখেছে। ও নবী দিবানারা, আল্লাহ নবীর সঙ্গে ছিলেন, আল্লাহ নবীর সঙ্গে ছিলেন সাহাবী হযরতে ওমর ফারুক। এ নওজোয়ান যুবকেরা, আপনারা তরুণেরা, ওমর ফারুক নরম মনে ছিলেন না গরম মনে ছিলেন? ওমর ফারুক ছিলেন রাগী। ওমর ফারুক বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, হুজুর কেমন করেছে সে তাকে যদি দেখতে পেতাম তাহলে আমি ওমর তার শরীর থেকে মুন্ডুটা আলাদা করে দিতাম। ও নওজোয়ান যুবকেরা, আপনারা তরুণেরা, আমার নবী নূর নবী হায়াতুন নবী জিন্দা নবী কি করলেন? ওমরকে হাতটা ধরে বললেন, এ ওমর দাঁড়াও দেখি কে করেছে, কে হয়তো ভুল করে করেছে। এ নবীর দিবানারা শুনে রেখে দাও, জেনে রেখে দাও, ওই ইহুদিটা যার মনের ইচ্ছা ছিল আমি নবী মুহাম্মাদের আমার পেশাব পায়খানা পরিষ্কার করাবো, ওই ইহুদি কি করলেন? মসজিদে নববীর বাইরেতে অন্ধকারে উঁকি মেরে উঁকি মেরে দেখতে লাগলেন। আমার নবী যখন ওমরকে সান্ত্বনা দিতে লাগলেন, ওই ইহুদিটা চিন্তা করলেন, আমি লোকের মুখে শুনেছি মুহাম্মদ বাজে, মুহাম্মদ নাকি না না, মুহাম্মদ তো দেখি শান্ত, ও নবীর দিবানারা, শুনে রেখে দাও, শুনে রেখে দাও। ওই সময় কি করলেন? ওমর ফারুক বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, কে পেশাব পায়খানা করেছে এটা আমি পরিষ্কার করে দিই। না না না, আমার নবী রহমাতুল লিল আলামিন থাকতে পারলেন না। এ নওজোয়ান যুবকেরা, আব্বানা, তরুণেরা, আমার নবী কেমন রহমাতুল লিল আলামিন, কেমন আদর্শবান নবী ছিলেন দেখেন। আমার নবী থাকতে পারলেন না। ওই সময় কি করলেন? নিজে হাত দিয়ে ওই ইহুদির পেশাব পায়খানাটা পরিষ্কার করে ফেলতে লাগলেন। ও নবী দিবানারা, হঠাৎ করে ইহুদিটা আল্লাহ নবীর দরবারে এসে হাজির হয়ে গিয়ে আল্লাহ নবীর কদম মোবারকটা জড়িয়ে ধরলেন। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, বেয়াদবি নেবেন না, মনে ব্যথা নেবেন না। আল্লাহ নবী বললেন, কে বাবা, আমি তোমাকে চিনতে পারি না। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ হুজুর, আমি হলাম ইহুদি, আমি আপনার বিরোধী ছিলাম। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ হুজুর, আমার মনের ইচ্ছা হলো আমি পেশাব পায়খানা করব, মুহাম্মদ পেশাব পায়খানা পরিষ্কার করবে। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ হুজুর, আপনি যখন মসজিদে নববী হযরতে ওমরকে নিয়ে ঢুকলেন, ওমর রাগান্বিত হয়ে গেল, বলতে লাগলো, কে এটা করেছে? তার শরীর থেকে মুন্ডুটা আলাদা করে দেব। না না ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনি তাকে সান্ত্বনা দিতে লাগলেন। ও নওজোয়ান যুবকেরা, আব্বারা, তরুণেরা, ইহুদিটা বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনার আদর্শে আমি বিমোহিত হয়ে গেলাম। আপনি যে নরম দিলের মানুষ সেটা ওমরকে সান্ত্বনা দিয়ে বুঝিয়ে দিয়েছেন। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ হুজুর, আমি ইহুদি, আমার ভুলটা বুঝে গেছি। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ হুজুর, আমি ইহুদি, নিজের ভুলটা বুঝতে পেরেছি। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমি আপনার হাতে হাত দিয়ে কলেমা পড়ে মুসলমান হতে চাই। আরো জোরে বলেন।